স্বৈরাচারী কায়দায় পাঠ্যপুস্তককে নিজের দলীয়করণ করার যে হীন প্রচেষ্টা করেছিল, তার প্রকাশ কথা 16 বছর আপনারা দেখেছেন। তাই আজকে এই নবনির্বাচিত কমিটির কাছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সৃজনশীল প্রকাশনা পরিষদ অতীতের মতো যেন নিজেরাই নিজেদের প্রকাশনা না করে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে কথা বলেন এবং লিখেন, তাহলে আপনারা অতীত 16 বছর স্বৈরাচারী কায়দায় আপনাদের প্রকাশনা পরিষদকে দমিয়ে রেখেছে, সামনের দিকে সেটা হবে না। তা আপনাদের মধ্যেও গণতন্ত্র থাকতে হবে, আপনারাও গণতান্ত্রিক চর্চা করতে হবে, আপনারাই বাংলাদেশের সত্যিকার স্বাধীনতা আন্দোলনের কথাগুলো লিখতে হবে। তাই আমি মনে করি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইন্টেরিয়াম গভর্নমেন্ট ফেব্রুয়ারির প্রথমার্ধে ঘোষণা করেছেন। আমরা আশা করব আপনাদের এই নবনির্বাচিত কমিটির সকল পর্যায়ে জনগণের কাছে লেখার মাধ্যমে হোক জানিয়ে দিবেন দেশে যে একটা অর্থবহ নির্বাচনের প্রফেসর মোহাম্মদ ইউনূস আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, সেটাকে সফলতার জন্য আপনাদেরও করণীয় আছে। সেই করণীয়টা হলো আপনারাও গ্রামে গঞ্জে মানুষকে বলতে হবে যে স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার একটা হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা মনে করি সৃজনশীল প্রকাশনা পরিষদের নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংগত করার জন্য আগামীতে ঘোষিত যে নির্বাচনটা হবে সেই নির্বাচন যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু, আমার ভোট আমি দেব এই পর্যায়ে পৌঁছে নিতে পারে, সেই জন্য সকল প্রকার সহযোগিতা সরকারকে করতে হবে।